তিন আল্লাহর বান্দা দাওয়াত দিতে দিতে ইহুদি রাষ্ট্রের ভিতরে ঢুইকা গেছেন। ইহুদি বাদশাহ ওই তিন আল্লাহর বান্দাকে অ্যারেস্ট করে নিয়ে আসছেন। ডাইকা কয়, তোমরা মুসলমান? বলে, হো আমরা মুসলমান। ইমান ছাড়া লাগবে আর না হয় জীবন দেওয়া লাগবে। ওই তিন আল্লাহর বান্দা ডাইকা কয়, আমরা জীবন দিব, ইমান দিব না। বলে, কেন, জীবনের কি মায়া নাই? বলে, হ, জীবনের মায়া আছে, কিন্তু আমাদের জীবনের চাইতে সবচাইতে বড় মায়া হইল ইমানের মায়া, আরে ধর্মের মায়া, আরে দিনের মায়া, আরে নবীর মায়া। এই মুসলমান সবচাইতে বেশি ভয় পায় একমাত্র আল্লাহকে। আমাদের অন্তরে একমাত্র মালিকের ভয়, আমাদের অন্তরে একমাত্র আল্লাহর ভয়। মুসলমানদের কলেজের ভিতরে আল্লাহর ভয় ছাড়া কোনো ভয় থাকবার পারে না। এবার ডাইকা কয়, জানো নি কি পরিণতি হবে? বলে, শেষ পরিণতি হইল জীবন দেওয়া আমরা প্রস্তুত। ডাইকা কয়, উজির কড়ায় বসায় দে, এই তেল লাগায় দে। গরম করলেন তেল, তেল উত্তপ্ত হয়ে গেল। ডাক দিয়া কয়, এখানে দিব, গোস্তগুলি আলাদা হয়ে যাবে, হাড্ডিগুলি আলাদা হয়ে যাবে। তিন আল্লাহর বান্দা চেহারার মধ্যে হাসি, ডাইকা কয়, আমরা হাসতে হাসতে কড়ার মধ্যে যাইতে পারি, ইমান দিবার পারি না। বলে, কেন? মুসলমানের কাছে দৌলতের নাম ইমান। মুসলমান সব দিতে পারে, মুসলমান ইমান দিতে পারে না। আনতুমুল আলাউনা কুরআন মে তুমহারা শান है, গম নেহি পরওয়া নেহি জব কুওয়াতে ঈমান है, গম নেহি পরওয়া নেহি জব কুওয়াতে ঈমান है। একদিন মরনা है, একদিন মরনা है, ফির জব লড়কে কেউ মরতে नहीं, नौजवान क्यों शहादत का मजा लेते नहीं, मुंतजिर हुरान जन्नत हे शहीदों के लिए, मुंतजिर हुरान जन्नत हे शहीदों के लिए, जन्नतुल मावा मुज़य्यिन इन सईदों के लिए, जन्नतुल मावा मुज़य्यिन इन सईदों के लिए। জালেম বাদশা ডাক দিয়া কয়, লাগা হেন কাপ, লাগাইছে হেন কাপ। জালেম বাদশা ডাক দিয়া কয়, উত্তপ্ত কড়ার মধ্যে তেলের মধ্যে নিক্ষেপ করে দে। তেলের মধ্যে নিক্ষেপ করলো, গোশতগুলি আলাদা, হাড্ডিগুলি আলাদা। মুহূর্তের মধ্যে দ্বিতীয় জনকে ডাক দিয়ে বলে, তোমার পরিণতিও এমন হবে। দ্বিতীয় বন্ধু হাসে। জালেম বাদশা কয়, মানুষ মৌতরে দেখলে ভয় পায়, মানুষ মরণের কথা শুনলে চেহারার মধ্যে কেমন জানি চাপ আসে, তোমরা কেন হাসো? ওই দুই বন্ধু ডাক দিয়া কয়, তুমি দেখো আমাদের প্রথম বন্ধু জীবন দিয়া দিছেন, কিন্তু আমরা দেখি আমাদের প্রথম বন্ধু হাসতে হাসতে আমার মাওলার জান্নাতে চলে গেছে। ডাক দিয়া কয়, লাগা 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 হ্যান্ডকাপ। আরে দ্বিতীয় বন্ধুরা লাগাইছে হ্যান্ডকাপ, নিক্ষেপ করলো করার মধ্যে, সঙ্গে সঙ্গে গোশতগুলি আলাদা, সঙ্গে সঙ্গে হাড্ডিগুলি আলাদা। ডাক দিয়া কয়, ভয় পাই না, ভয় পাই না। একটু আওয়াজ দিয়া জোরে কন্যা, মুসলমান একজন না ভয় পায়, একটু আওয়াজ দিয়া কন্যা, তিনি কে কে কে? লাগাই দিন হালকা, লাগা হালকা, বড়ারে প্রস্তুত লাগান হ্যান্ডকাপ। উজির আইসা দৌড়ায় কয়, যা না। বলে কি? আরে মুসলমানের গাম ঝরলেও লাভ, মুসলমানের রক্ত ঝরলেও লাভ, মুসলমান জীবন দিলেও লাভ। মুসলমানের লস বলতে কিচ্ছু নাই। জোরে কন্যা ঠিক কিনা? কথা কয় না জোরে, ঠিক কিনা? এই যে এই জায়গায় আইছেন, এই যে বসছেন, লক্ষ লক্ষ টাকা খরচ করে যে আয়োজন করছেন, জোরে শুনতে চাই, লাভ না লস? জোরে, লাভ না লস? বিশ বছর যাবৎ হয়, আজ থেকে বিশ বছর আগে যারা করছে অনেকে তো দুনিয়াতে নাই। মুসলমানের কোনো কাজ লস নাই, সব লাভ, সব লাভ। ঘাম দিলে লাভ। কে? ঘাম দিলে ইতিহাস তৈরি হয়, রক্ত দিলে জমিনটা ইসলামের জন্য লেখা হয়ে যায়, আর যদি জীবন দেয় আস্তে আস্তে মাওলার জান্নাতে যায়। এবার উজির দৌড়ায় কয়, যা না। বলে কি? ওরে মাইরেন না, কি করব? ওরে আমার হাতে দিয়া দেন। বলে কে? ওরে গুনাহ করাইব। গুনাহযুক্ত মুসলমান, গুনাহমুক্ত মুসলমান দুইটা এক না। গুনাহযুক্ত মুসলমান, গুনাহমুক্ত মুসলমান দুইটা এক না। এই জন্যে নবী আমার হাদিসে বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। এই একটা কলবের মালিক হ, বলে কোন কলব? যেই কলবটা সাদা, যেই কলবে গুনাহের কালো কোনো দাগ নাই, এমন একটা কলবের মালিক হও। বলে ওই কলবের মালিক হবার জন্যে সুন্দর হওয়া লাগে না, টাকার মালিক হওয়া লাগে না, ক্ষমতার মালিক হওয়া লাগে না। এরকম একটা কলবের মালিক তুমি যদি হইবার পারো, ওই কলবওয়ালা জমিনের মধ্যে বৈশা, ওই কলবওয়ালা জমিনের মধ্যে বৈশা আল্লাহরে ডাকলে আমার মাওলা ডাক দিয়া কয়, বান্দা তুই ডাক দিবি একবার, আমি মাওলা তোমার ডাকে সাড়া দিব সত্তর বার। কি বলবি ওজির? বলে আমার কাছে দেন। বলে কেন? গুনাহ করাইব। গুনাহ করাইলে কি হবে? বলে গুনাহ করাইলে ঈমান হালকা হবে। মুসলমান গুনাহ মুক্ত অবস্থায় থাকলে ঈমানের পাওয়ার যেমন থাকে, গুনাহযুক্ত অবস্থায় থাকলে ঈমানের পাওয়ার এমন থাকে না। যা প্রাণা বলে কি, আমার একটা সুন্দরী মেয়ে আছে, আমি চল্লিশ দিন ঘরের ভিতরে যুবকটারে আমার মেয়েটারে দিয়া তালা লাগাই দিব, নজর বুলাইতে পারবে না। এই চল্লিশ দিনের ভিতরে দিব আমি শুয়োরের গোস্ত, দিব আমি কুকুরের গোস্ত, এই পিপাসা লাগলে দিব আমি শরাব, ইমান ধ্বংস করব। ইহুদিরা কয় কি রে, মুসলমানের ঘরে ঘরে গুনাহ ঢুকাই দে, মুসলমানের যুবক সন্তানদের হাতের মধ্যে গুনাহ দিয়া দে, মুসলমানদের সমাজে গুনাহ দে, মুসলমানদের রাষ্ট্রে গুনাহ দে। বলে কি হবে? কয় গুনাহযুক্ত মুসলমান ইমানের তেজ থাকবে না। এই জন্য অ্যান্ড্রয়েড সেট, এই জন্য ওয়াইফাই, এই জন্য এত কিছু নেট, বড় বড় টেলিভিশন, টিপ দিলে হাতের মধ্যে গুনাহ, টিপ দিলে ঘরের মধ্যে গুনাহ, টিপ দিলে সমাজের মধ্যে গুনাহ, টিপ দিলে রাষ্ট্রের মধ্যে গুনাহ। ইহুদিরা আমাকে ইমান হালকা করতে চায়। এ মুসলমান, আর মুসলমান যদি গুনাহ মুক্ত থাকে, জমিনে থাকবে মুসলমান, লা ইলাহা ইল্লাল্লাহ বলবে মুসলমান, নারায় তাকবীর আল্লাহু আকবার বলবে মুসলমান। রাজা গৌর গোবিন্দর তখ্ত থরথর কইরা কাঁপছে, গুনাহমুক্ত কলব লইয়া নারায় তাকবীর আওয়াজ দিছে। এখনো যদি গুনাহমুক্ত হইতে পারি তাহলে ইমানের তেজ আল্লাহ বাড়াই দিব। একটু জবান খুইলা জোরে কোন ঠিক কিনা?
বলে তোর পলিসি আমার পছন্দ হয়েছে, কি করতে চাস আর একটু খুইলা কো। কয় জাহাপানা, ওর ইমান ধ্বংস করবো গুনাহ দিয়া। আমার মেয়ের যা রূপ, ক্ষুধা লাগবো না চল্লিশ দিন, খাওয়ামু শুয়ারের গোস্ত, খাওয়ামু কুকুরের গোস্ত, খাইব শরাব, পান করবো শরাব। তোমার পলিসি ভালো লাগছে। কয় কি দিবেন কন? তুমি উজির মন্ত্রী বানাই দিমু, যদি এই যুবকের ইমান ধ্বংস করতে পারো। দিব স্বর্ণ, দিব মণিমুক্তা, আরো অনেক কিছু দিব। বাড়িতে যাইয়া মেয়ের ডাইকা কয়, মা গো তুমি কি চাও না আমি মন্ত্রী হই? কয় ও মা তুমি কি চাও না আমি আরো ধন সম্পদের মালিক হই? কয় হ। তোমার সহযোগিতা লাগবে। কি বাবা? তোমার যা রূপ, একটা যুবক ইমানদার মুসলমানের ইমান ধ্বংস করতে রূপের ঝলকে চল্লিশ দিন তালা লাগাই দিব, শুয়ারের গোস্ত, গরুর গোস্ত, এরপরে শরাব পান করাইব। বাবা এটা কোনো ব্যাপার না। ওমা চল্লিশ দিন পর কিন্তু তোমার সঙ্গে সাক্ষাৎ। বলে হ্যাঁ কোনো অসুবিধা নাই। তালা লাগাই গেছে। চল্লিশ দিন পরে এসে তালা খুলছে। মেয়েটার মেয়েটা মাথাটারে নিচের দিকে দিয়া কোনো কথা কয় না। ও মা কেমনে গুনাহ করাইলা একটু বলবানি? মেয়েটা মাথাটারে নিচের দিকে দিয়া কয়, বাবা গুনাহ করাইতে পারি নাই। এই চল্লিশ দিনের ভিতরে এই যুবকের আখলাক, এই চল্লিশ দিনের ভিতরে এই যুবকের চরিত্র, এই চল্লিশ দিনের ভিতরে এই যুবকের কারিশমা দেখা এখন আমার নিজের কালিমা পুরো মুসলমান হইতে মনে চায়। ডাক দিয়া কয়, মা গো বলো বলো আমার শুনবার মনে চায়। এবার মেয়েটা চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে ডাইকা ডাইকা কয়, বাবা একটা সেকেন্ডের জন্য যুবক আমার রূপের দিকে তাকায় না। আমি যুবকটারে বললাম, যুবক রে আমার এত রূপ, একটু তাকা। যুবকটা ডাইকা কয়, এই চক্ষু তোমারে দেখবার জন্য না, আমি যদি এই চক্ষু দিয়ে তোমারে দেখি আমি আমার মাওলা দেখবার পারবো না, আমি আমার মাওলার জান্নাত দেখতে পারবো না, আমি আমার মাওলার জান্নাতের নাজ নেয়ামত দেখতে পারবো না। এই জন্যে এই চক্ষু দিয়া তোমারে দেখা যাবে না। ডাক দিয়া কয়, বাবা শুধু কি তাই, এই যুবকের যতই গবেষণা করি আমি ইসলামের দিকে ততই ধাবিত হই। এবার বাবা ডাক দিয়া কয়, মা গো আর একটু বলো না কি হইছে, চল্লিশ দিনের ভিতরে কি এই যুবকের ক্ষুধা লাগে নাই? এই যুবকটা কি খাইলো কি পান করলো? মেয়েটা ডাক দিয়া কয়, বাবা আমি রাতের বেলা ঘুম ঘুম থেকে মাঝে মধ্যে ওইটা দেখি, এই যুবকের সামনে এমন এমন খাবার, যেই খাবার দুনিয়াতে কল্পনা করি নাই, যেই খাবার দুনিয়াতে আমরা নজরে দেখি নাই। আমি ডাক দিয়ে বললাম, যুবক, দরজা তো বন্ধ, বাহির থেকে ঢোকার কোনো সুযোগ নাই, ভিতর থেকে বাহির হওয়ার কোনো সুযোগ নাই, এই আজীব আজীব খাবার তুমি কোথায় পাও? ওই যুবকটা ডাক দিয়া কয়, ও বোন, তাইলে তুমি শোনো, যখন কোনো মোমেন বান্দা আল্লাহর জন্য হয়ে যায়, আমার আল্লাহ ওই মোমেন বান্দার জন্য হয়ে যায়। আমার আল্লাহ মোমেন বান্দার জন্য জমিনটারে বানায় দেয়, আমার আল্লাহ মোমেন বান্দার জন্য আকাশ দিয়া দেয়। ইয়ে জমি মেরে লিয়ে গয়ে, আসমাঁ মেরে লিয়ে, और है मसरूर खिदमत गुल जहां मेरे लिए, ये खमर मेरे लिए है, ये गबर मेरे लिए, ये चमन मेरे लिए है, गुलसता मेरे लिए। যখন কোনো মুমিন বান্দা আল্লাহর জন্য হয়ে যায়, আমার আল্লাহ এই গোটা কুল কায়নাত ওই মুমিন বান্দারে বানায় দেয়। একটু জবান খুলে জোরে কোন আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, এবার বাবা ডাক দিয়ে কয়, মা চল যুবকের হাতের মধ্যে হাত দিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করি। বাবা ডাক দিয়ে কয়, যদি বাদশা শুনতে পারে তিন জনরে কতল করে ফেলাইব, তিন জনরে শেষ করে ফেলাইব, শোনান যাবে না। ও মা, তোমার সঙ্গে তো যুবক এমনি দেখা করতে চায় না। মনের কথাটা বাবার সাথে বইলা বানাইছে, বাবা এর চেয়ে আদর্শবান যুবক আর কোথাও পাবো না, বিয়া তো একদিন বইতেইব, আর কেমনে করি, বিয়া করলে তো সাক্ষী লাগবো তিনজন, তো তুমি হইল পাত্রী আর যুবক ছেলেটা হইল পাত্র, আমি হইলাম বাবা একজন সাক্ষী, আরো তো দুইজন সাক্ষী লাগে। দুইজন সাক্ষীর সন্ধানে বের হইছে ঘর থেকে, এই নিয়তে এই রাষ্ট্র ছেড়ে অন্য রাষ্ট্রে পলায়ন করবে। গহীন জঙ্গল, হঠাৎ করে তাকায় দেখে দুইটা সাদা ঘোড়া, ওই ঘোড়ার মধ্যে দুইটা যুবক, এত সুন্দর চেহারা, মনে হয় না এই জগতের মানুষ। সালাম দিছে, কারা তোমরা? বন্ধু আমাকে কি চিনো নাই? বলে না। ও বন্ধু ভালো করে দেখো, জালেম বাদশার সামনে ইমান দেই নাই, জীবন দিছি, আল্লাহ তাআলা তোমাদের বিবাহের সাক্ষী বানাইবার জন্য জান্নাত থেকে আবার পাঠাইছে। এবার বন্ধু ডাক দেখে, বন্ধু তোমাদের নসিব কত বড়, ভালো, গরম তেলের মধ্যে জীবন দিয়া আল্লাহর জান্নাতে চলিয়া গেলাম। আমার নসিব বড় খারাপ, আমি জীবন দিতে পারি নাই, আল্লাহর জান্নাতে তোমাদের মতন যাইতে পারি নাই। দুই বন্ধু ডাক দিয়া কয়, আমরা শহীদ হইলাম, আল্লাহর জান্নাতে গেলাম, কিন্তু আমাদের চাইতে তোমার মাকাম অনেক বড়। বলে কেমনে? আরে আমরা কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে জীবন দিয়ে আল্লাহর জান্নাতে গেলাম, আর তুমি চল্লিশ দিন ওই ঘরের ভিতরে তালাবদ্ধ অবস্থায় ইমানের পরীক্ষা দিয়া আল্লাহ পাকের কাছে আমাদের চাইতে আরো বড় মাকামের অধিকারী হয়ে গেছো। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আমাদের রব আল্লাহ, জবান খুলে জোরে বলেন আমাদের রব কে? সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। যারা বলবে আমার রব আল্লাহ, সুম্মাস্তাকামু, এরপরে ইস্তেকামাত থাকবে। আল্লাহ বলেন, আল্লাহ বলার পরে ঈমান আনার পরে যদি ইস্তেকামাত থাকতে পারে, আমি আল্লাহ ডাইকা কই তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ ফেরেশতা নাজিল করি জমিনে। ফেরেশতাদেরকে ডাইকা বলিন, এ ফেরেশতারা, ওদের কানের মধ্যে রহমতের মুখটা লাগায় শোনায় দে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমরা ভয় পাইও না, তোমরা চিন্তা করো না, খুশখবরি শোনায় দাও। ও আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, এদেরকে খুশখবরি শোনায় দাও, মরতে দেরি, আমি আল্লাহ জান্নাত দিতে দেরি করব না। বলে কেমন জান্নাত, কেমন জান্নাত, যেই জান্নাতের কল্পনা মানুষ জিন্দেগিতে করে নাই, যেই জান্নাতের কল্পনা মানুষ জিন্দেগিতে করে নাই, এমন জান্নাত আমি আল্লাহ আমার বান্দাদেরকে দিব, যেই জান্নাতের মালিক আমি আল্লাহ বানাবো। নিম্ন শ্রেণীর জান্নাতি হলো এরকম দুনিয়ার দশটা দুনিয়ার সমান একটা জান্নাত মালিক আমি আল্লাহ বানাইবো, যেই জান্নাতের ভিতরে আজ পর্যন্ত আমি আল্লাহ দুনিয়ার অন্য কোনো মানুষ প্রবেশ করতে দেই নাই। খুশখবরি শোনায় দাও, ওই জান্নাতে কোনো কষ্ট নাই। খুশখবরি শোনায় দাও, ওই জান্নাতে কোনো চিন্তা নাই। খুশখবরি শোনায় দাও, ওই জান্নাতে কোনো মেহনত নাই। মনে মনে যা কিছু চাইবে সব আল্লাহ পাক ব্যবস্থা করে দিবে। উড়ন্ত পাখি আকাশে যাবে আর জান্নাতি ডাইকে বলবে, আল্লাহ এত সুন্দর পাখি যদি ভুনা কইরা খাইতে পারতাম। এই কথাটা মনে মনে বলতে দেরি, আল্লাহ পাক জান্নাতের ভিতরে সুস্বাদু ভুনা বানায়া জান্নাতের সামনে দিয়া দিব। বলে শুধু কি তাই, শুধু কি তাই, আমি আল্লাহ এমন এমন খাবার দিব যদি একটা ফলের কথা তোমাদেরকে শোনায়, বলে আল্লাহ শোনায় দাও, ও নবী জগৎবাসীরা জানায় দেন, সকালবেলা যেই নাস্তা দেওয়া হবে ওই নাস্তা হবে বিরাশি আইটেমের। আল্লাহর ফিরিস্তারা সকালবেলা ফল নিয়ে আসবে। এবার ডাক দিয়ে বলবেন, ও ফিরিস্তা, আমি দুনিয়ার ভিতরে কত রং রঙের ফল খাইছি, আমি আঙ্গুর খাইলাম, আমি কলা খাইলাম, আমি বেদেনা খাইলাম, আমি কত কিছু খাইলাম, এই জান্নাতের ভিতরে শুধু একটা আপেল নিয়ে আইসো। জান্নাতি বলবে, এটা দুনিয়ার আপেল না, জান্নাতের আপেল, রহমতের চাকু দেওয়া আছে, কাইটা একটু মুখে দাও। কাইটা একটু মুখে দিয়া বলবে, আল্লাহ দুনিয়াতে যত ফল খাইছি সমস্ত ফলের স্বাদ আমার আল্লাহ একটা আপেলের ভিতরে ঢুকাই দিছে। বোনাস নিবি না? কয় হোক, কেমনে? চাকুটা হাতে নিয়ে নিছে, আপেলটার মাঝখানে কাট কাট কাইটা দেখে আপেলের মধ্যে ভিতরে এমন সুন্দর রমণী নারী, যেই নারী দেখে নাই, কল্পনা করে নাই। থানবী রহমতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে লেখেন, দুনিয়ার নারী আর জান্নাতের নারী আকাশ আর পাতাল।